আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য চিপ প্রাইসের একটা স্মার্ট ওয়াচ উইথ ওয়াটারপ্রুফ এবং কি 12 মান্থ ওয়ারেন্টির সাথে স্মার্ট ওয়াচটা পাবেন এবং কি চিপ প্রাইসের ভিতরে। চিপ প্রাইস বলতে কেমন, আপনার 1990 টাকার ভিতরে পাবেন এই ওয়াচটা, যেহেতু 12 মান্থ উইথ ওয়ারেন্টির সাথে এবং কি ওয়াটারপ্রুফের ওয়াচটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং কি এটার ডিসপ্লে কোয়ালিটিটা কেমন সেটাও দেখিয়ে দেবো। প্রাইসটা তো জানিয়ে দিলাম আপনাদেরকে। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। সবাই সাথেই থাকেন, আপনাদেরকে ওয়াচটা দেখিয়ে দিচ্ছি এবং কি এটার সাথে কি কি আছে সেটাও দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে easy care warranty, 12 month warranty পাবেন এবং কি মডেল নাম্বারটা হলো আপনার GT3e। So এটা একটা রাউন্ড ওয়াচ, দেখতে পাচ্ছেন ওয়াচের ডিজাইনটা, লকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লকটার ডিজাইনটা অনেক সুন্দর, লেটেস্ট মডেলের ডিজাইন। আপনার এপি ওয়াচে যেরকম ডিজাইন, লকটার ডিজাইন এবং কি রোলেক্স ওয়াচে যেরকম লকের ডিজাইন, এটাতে সেম ডিজাইন করছে, দেখতে পাচ্ছেন। এবং কি সাউন্ড আর চার্জারটা আপনার ওয়্যারলেস না। আচ্ছা, আমরা ওয়াচটা পরে চালু করে দেখতেছি, এটার সাথে কি আছে সেটা আগে দেখতেছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার সাথে একটা আছে আপনার একটা বেল্ট ব্ল্যাক কালারের, আর এটা হলো চার্জার, আর এটা হলো যে I think catalogues, দেখতে পাচ্ছেন ক্যাটালগস কীভাবে এটা ইউজ করতে পারবেন সেটা। সো বন্ধুরা, ওয়াচটা হলো IP67, যেহেতু আপনি IP67 30 মিনিটের মতো আপনি পানিতে রাখতে পারবেন, এটা কোনো প্রবলেম হবে না। আর ডিসপ্লে সাইজটা হলো আপনার 1.28, রেজুলেশনটা হলো আপনার ফুল HD LED display resolution. দেখতে পাচ্ছেন ওয়াচটা চালু হয়ে গেছে। কোম্পানি বলতেছে আপ টু 20 ডেজ এটার ব্যাটারি লাইফ। সো আপনি এটা চাইলে চেঞ্জ করতে পারবেন, এটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। আর অ্যাপ্লিকেশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো বন্ধুরা, এটা ওয়াচটার সিস্টেমটা হলো উপর থেকে সোয়াইপ আপ করলে আপনি ফাংশনগুলো এভাবে পাবেন, জাস্ট এভাবে দেখতে পাচ্ছেন। এখানে সবগুলো অপশান দেওয়া আছে, সেটিংস এবং কি ব্রাইটনেসটা একটু ফুল করে নেই, ফুল করা আছে। যা ব্যাক যাবেন, ব্যাক এটা প্রেস করলে ব্যাক চলে যাবে। আর অ্যাপ্লিকেশনগুলো আপনি এখানে পাবেন, দেখতে পাচ্ছেন কি কি অ্যাপ্লিকেশন এখানে দেখা আছে, এটা তো নর্মালি সবাই জানে। আর কিউআর কোডটা আপনি কিউআর কোডটা এখানেই পাবেন, সেটিংসে গেলে কিউআর কোডটা পেয়ে যাবেন। সো বন্ধুরা, লো বাজেটের ভিতরে যারা যারা এই ওয়াচটা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।